এটা একেবারে প্রথমে আমাদের এটা খোলো, সবটাই লাগবে না, সবটাই ঢুকবে না।
এটা হচ্ছে পিঙ্ক কালি, পিঙ্কের জায়গায় রাখবো,
কোনোটাতে একটা কালি ভরেছি আমি, একটা কালি ভরা আছে মনে হয়, দেখি কাটা থাকবে কোথাও। এটা কি গো, দেখো এটা, এটা চাকু টাকু দেওয়ার কিছু।
কাটি নাই,
এটা যে ব্ল্যাক, প্রথমে ব্ল্যাক থেকেই ভরি। এই কালি খুব চোখ,
আমি চশমা পরে করবো।
এটা কাটা না, এটা এটা কাটা পড়বে, দিয়ে এটাতে ঢুকবে এটা। তাহলে আমাদেরকে কি করতে হবে, ব্ল্যাকের জন্য বাই করে রাখতে হবে ব্ল্যাক।
এর ভেতরে কালি ভরতে হবে।
দেখছিস কত চাপের দেয় বাবারে,
এই তো অনেক দূরে লাগানো রয়েছে।
ফুটিন দাও টুক করে,
কত
আমার খুব ভালো লাগে এমনি করে কাটতে।
এসিডের মতন কালি বেটে গেল।
সেটা এমনি যে দেখো সব কিছু কেটে যায়, তাহলে এটা এমনি করছি তো কাটছে না কেন?
দেখা এদিকে দেখা, একটু টর্চ দেখা, টর্চ দেখা, টর্চটা দেখ না, টর্চটা লিখে দেখো, ওটা কাজ হচ্ছে আমার।
টর্চ দে, টর্চ দে।
এই
গোটাটা লেগে যাবে, হয়ে গেছে ভর্তি।
না ভর্তি হয় না, ভর্তি করবো না,
আর একটুকু বাকি আছে ভর্তি হতে।
পড়ে যাবে তখন কি করবো, থাক সর।
ছেড়ে দাও,
এটা কি প্রিন্ট করা?
মিক্স হয়ে কালিটা আসছে, মিক্স, হলুদি কাই করছে না ও।
ও চারটে কালারের কম্বিনেশনে।
চারটে মিশিয়ে একটি হয়।
চারটে কালারই হয়, চারটে কালারই সব কিছু থাকে জগৎ ইয়ে।
তাহলে মানুষের গায়ে রঙগুলাও কি এই চারটে কালার দিয়েই হয়?
আমিও এটি বসে বসে ভাবছি, তার আগে তো বলে দিলি। তোর আর আমার ভাবনা চিন্তাগুলো একই।
এখন আমরা ইয়েলো কালি ভরছি।
এটা টিপে দিতে হবে, যখন বাইক করবে তখন এটা টিপে দিতে হবে। এই নিচে আসছে দেখে ইয়ে।
এই দেখো ইয়েটা কত ছোট পাড়া, তাহলে অতটা কালি কি করে ভরে রয়েছে বলো?
উদরটা ওইটা উদর বেটে ওদের।
উদর পিন্ডি উদর করে।
দেখে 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 চলে এসছে নাকি?
হুম,
কালিটা তো উল্টে যাবে এবারে।
ভর্তি হয়ে গেল তো।
দে,
চিপে রাখো।
বাস টুক করে তুলে নেন, তুলে নেন। ও এখন
এরকমই কালি হবে।
হ্যাঁ তেরিকা আপনার এবারে থেকে ইয়ে করবে, মশাগুলা বিক্রি করবে।
এইটাই প্রথমবার ভরা হয়েছে লাল কালি। এই কালি গেল, শুধুমাত্র কালো কালিটা দুবার ভরা হইলো।
কেন কেন নীলটাও তো ভরেছিলাম গো একবার।
ওটা বেশি খরচ, নীল ভরি নাই কোনদিন। তার মানে এটা গোটাটাই শেষ করে দাও, তাহলে তোমার কালি আর থাকবে না, কিছুই থাকবে না। ঠিক করে দেখা, ঠিক করে দেখা,
এগুলা একবারের জন্যই বেটে, একবারেই গোটাটা দেওয়ার জন্য বেটে।
ওখানে দেখা, মাঝে এখানে দেখা।
বোতলটা যদি আর হয়ে যায় তাহলে কি করে দেখা যাবে?
আমি দেখতে পেয়েছি।